Hey everyone, welcome back to our channel SagarsnehaVlogs. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজ প্রায় অনেক দিন পর একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ এখন বাজে প্রায় সন্ধ্যে সাতটা মতো, আর আমরা রেডি হয়ে নিয়েছি। আর পুচকু আগেই রেডি হয়ে চলে গেছে, বাইরে খেলা করছে। তো কোথায় যাচ্ছে সেটা তো টাইটেল আর থাম্বনেল থেকে বুঝেই গেছো। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে বারোদোল মেলাতে। তো রেডি হয়ে গেছি, এখন বেরোবো। তো চলো কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো শুনতেই পেলে যে আমরা বেরিয়ে পড়েছি। তো বেরোতে একটু লেট হয়ে গেছিলো, কারণ তোমার দাদাভাই তো চোখ দেখে বুঝতেই পেরেছো যে তখনই ঘুম থেকে উঠেছে। আর পুচকুকে আমি আগে থেকে রেডি করে নিয়েছিলাম, আমিও রেডি হয়ে নিয়েছিলাম। তো পুচকু টয়লেট করে দিয়েছিলো, তাই জন্য আবার ওকে চেঞ্জ করিয়ে রেডি করতে হলো বলে একটু লেট হয়ে গেল। তো দেখো এটা হচ্ছে রাজার দিঘি। তো প্রায় মেলার কাছাকাছি চলেই এসেছি। আর মানে ওই সাইডটা থেকে বাইক রাখা থেকে তোমাদের দাদাভাই তো ফার্স্টেই বলেছে আজকে তাহলে মনে হয় প্রচণ্ড ভিড়, মানে এত জ্যাম। এটা হচ্ছে পেছন গেট, পেছন গেটেই যদি এতটা জ্যাম হয়, তো এটা হচ্ছে বারোদোল মেলায় ঢোকার পেছনের রাস্তা। এটা রাজার দিঘির ওপর দিয়ে একটা কাঠের ব্রিজ মতো করে দিয়েছে, যেটা দিয়ে যাওয়া আসা করছে সবাই। তো আমরা ওই রাস্তায় যাচ্ছি, আর দেখতে পাচ্ছ পুচকু ওর পাপার কোলে চড়ে মেলায় চলে আসলো। এর আগেও একদিন এসেছে, কিন্তু ওর পাপা আসেনি সেদিন, আমার ফ্যামিলির সাথে এসেছিলো। তো মেলার ভেতরে ঢুকে পড়লাম, ঢুকেই দেখতে পাচ্ছ কত দোকান, মানে আমার তো একেবারে চোখ ধাঁধিয়ে যাচ্ছে। আর তার থেকেও বড় কথা প্রচুর পরিমাণে লোক ছিল, যেটা দেখে তোমাদের দাদাভাই রীতিমতো ভয় পেয়ে গেছে। বলছে এত ভিড়ের মধ্যে কীভাবে কেনাকাটা করব, কীভাবেই বা ঘুরবো, এত ভিড় কেন আজকে। বারবার এই একটা কথা মেলার মধ্যে প্রচুর বার বারও বলেছে যে এত ভিড় কেন, এত ভিড় কেন। তো মেলার মধ্যে সব দোকানের মধ্যে এই একটা দোকান যেটা আমার খুব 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 মনে ধরে গিয়েছিল। মানে সব কিছুই মাটির, এখানে কাপ, বোতল, আরও যত কিছু, মানে সব কটা জিনিসই সুন্দর। তো তারপর আমরা মেলার ভেতর ঢুকে পড়লাম, আর দেখতেই পাচ্ছ মানে মানুষের ভিড়ে হয়তো কিচ্ছু দেখাই যাচ্ছে না ঠিক করে, প্রতিটা দোকানে ভিড়, পুরো হাঁটাটাও কষ্ট হয়ে যাচ্ছে। তারপর আমি আবার শাড়ি পরে এসেছি, এ তো একেবারে মাথা খারাপ করা কাণ্ড। তো আমার মাকে বলেই গিয়েছিলাম যে মেলায় যাব, তুমি পুচকুকে, মাও যেহেতু আজকে যাবে তো মা পুচকুকে নিয়ে ঘুরবে, তো সেই কারণে মাকেই ফোন করছিলাম যে মা কোথায় আছে। আমার সাথেই ঢুকেছে কিছুক্ষণ আগে, তো হারিয়ে গেছে বলে ফোন করে দেখছিলাম, কারণ মা পুচকুকে নিয়ে যাবে, আমি শাড়ি পরে কোলে নিতে পারি না। তোমাদের দাদাভাই বলছিল যে পুচকু থাক থাক, তাও আমাদেরকে কিছু ফটো ভিডিও করাচ্ছিলো, তো সেই কারণে আমি বললাম যে একটু নিয়ে যাক। তো তারপরেই এই যে কাকিমণির সাথে দেখা হয়ে গেছিলো, তো বললো চলো চলো ঘুগনি খাবে। তো আমরা সবাই মিলে এখানে ঘুগনি খাচ্ছিলাম। আর এটা হচ্ছে এই কাকিমণিটার মেয়ে, মানে আমাদের, আমার ননদই বলতে পারো, ছোটো একটা বোনু তোমাদের দাদা ভাইয়ের। তো দেখতে পাচ্ছ পুচকু এখানে ঘুগনি খাচ্ছে, এত ঝাল ঘুগনি তো তারপরেই ওখান থেকে সবাইকে টাটা বাই বাই বলে আমরা আবার বেরিয়ে পড়লাম মেলাটা ঘুরে দেখার জন্য। তো এই যে এটা হচ্ছে টারজান সার্কাস। আর আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম, জানো আমি কোনোদিন সার্কাস দেখিনি, একবার সার্কাস দেখতে ঢুকেছিলাম, তো সেবার এত পরিমাণে ঝড় উঠেছিল যে সার্কাস থেকে বেরিয়ে আসতে হয়েছে, মানে প্রত্যেকটা মানুষই চলে গিয়েছিলো সার্কাস থেকে বেরিয়ে ঝড়ের কারণে, তিরপল মিরপল সব ছিঁড়ে গেছিলো। তো সে এক মানে বিচ্ছিরি কাণ্ড ঘটনা বলতে পারো। তো ইলেকট্রিকের নাগরদোলাটা আমার তো চড়ার কোনো মানে ক্ষমতাই নেই। তো তারপর তোমাদের দাদাভাই বলছে কি খাবা, তা আমি বলছিলাম এক্ষুনি তো খেলাম, চলো আর ঘুরে নিই তারপর খাবো আবার। তো তারপরেই বলছিল যে এত ভিড় কেন আজকে, আমাকে এটা বলছে। আমি বলছি আমি কীভাবে বলবো যে এত ভিড় কেন আজকে, সত্যি আজকে প্রচণ্ড ভিড় ছিল মেলায়, কী করব কিছুই বুঝতে পারছিলাম না। তো রীতিমতো মানে ঘেমে একেবারে স্নান হয়ে গেছিলাম। তারপর তো পুচকু মায়ের সাথে ঘুরছিলো বলে একটু ফ্রি মাইন্ডে ঘুরতে পারছিলাম। তো মা ওকে নিয়ে মানে ঘোরাঘুরি করছে, আর হঠাৎ করে দেখা হয়ে গেছিলো মার সাথে। তো সেই কারণেই পুচকু মানে একটু কান্নাকাটি শুরু করে দিয়েছিল আমার কাছে আসবে বলে, তাও মার কাছে রেখে আমরা আবার চলে আসি রাজবাড়ির এখানে। তো এটা হচ্ছে সামনের গেট, তো সামনেই রাজবাড়ি দেখতে পাচ্ছ। আর কৃষ্ণনগর রাজবাড়ি তো মোটামুটি প্রত্যেকেই চেনো। তো রাজবাড়ির এখানে এসে আমরা দূর থেকে একটা দোকান চোখে পড়েছে, সেটা হচ্ছে দেখেছো একটা টি স্টল আছে। তো এটা আমার মানে কি বলবো, বাড়ি থেকে বেরোলেই আমার ক্রেভিংস জাগে চায়ের প্রতি। আমি একটা মানে খাঁটি চা লাভার যাকে বলতে পারো, এই গরমেও যার চা পছন্দ, মানে কি বলবো। তো তোমাদের রাজবাড়িটা একটু দেখিয়ে নিলাম। তারপর তোমার দাদাভাই বলছিলো কী খাবে, আমি বললাম চা খাবো। তো তারপর চা খেতে খেতে তোমাদের দাদাভাইয়ের সাথে প্রচুর আড্ডা হয়েছে, চলো সেগুলো তোমাদের সাথেও শেয়ার করি।
চা খাবা? চা খেতেই হবে। চা, চলো চা খাবা? দো চায় দো, দো খাও। আগিয়ে আসছো কেন? গরম।
গরমটা খেয়ে জিভটা পুরাই ভিডিও হচ্ছে। ওই টপটা দেখো কি সুন্দর লাগছে, সাদা টপটা দেখো কি সুন্দর লাগছে।
কি কার?
ওই দেখো ঝুলানো আছে দোকানে।
এখান থেকে ওই টপের দিকে চলে গেছে।
চোখ গেলেও তো কিছু করার নেই, এখন বাড়ি চলে যেতে হবে, চোখ ঘুরিয়ে বাড়ি।
তো খাও, চাটা খাও, দেখ খেয়ে বলো কিরকম।
কালারটা দেখো,
তো ভালোই তো, ভালো লাগছে না? ভালো না?
কালারটা ভালো লাগছে।
খেয়ে দেখে বলতে হবে কেমন, না খেয়ে বলা যাবে ভালো কি খারাপ। কেমন বলো? ভালো? দোকানের সামনে দাঁড়িয়ে দোকানে বদনাম করছো তো?
সত্যি কথাই তো বলছি, সত্যি কথাই তো বলছি,
দোকানের সামনে দাঁড়িয়ে দোকানে এরকম ইউটিউবারের দরকার নেই তোমার, মেলা থেকে তোমায় বের করে দেবে। দোকানের সামনে
অরিজিনাল রিভিউ দিচ্ছি, অরিজিনাল, ফেক না। মানুষ সাবধান হবে এটা দেখে।
সাবধান কি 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 সাবধান হবে?
এর থেকে আমি বেটার বানাতে পারবো।
তা তুমি একটা চায়ের স্টল দাও এখানে।
করে দাও একটা।
তুমি দেবা? আমি বানিয়ে দিচ্ছি তাহলে।
তো শুনলে আমাদের আলোচনা নিশ্চয়ই হাসি পেয়েছে। তো হ্যাঁ, হাসি পাওয়ার মতোই আমরা সারাদিন আলোচনা করি। তো তারপর এখানে তোমার দাদাভাই বলছিল তুমি যা কিনবা কেনো, আজকের জন্য তোমার কাছে মানে সব কিছু ফ্রি, তুমি দোকানদার তো আর ফ্রিতে দেবে না, আমি তুমি যা কিনবে সব কিনে দেবো, তোমার জন্য সব আনলিমিটেড আজকে অফার। কিন্তু আমি কিচ্ছু কিনিনি। মানে এই একটা আমার বাজে স্বভাব, যখন তোমাদের দাদাভাই বলবে এটা কেন ওটা কেন, তখন আমি কিচ্ছু কিনবো না। আর যখন মানে আমি চাইবো তখন ও কিনে দিতে চায় না, বলে এখন হবে না, কয়েকদিন পরে কিনো। তো তারপরে যেতে যেতে এই যে আবার মার সাথে দেখা হয়েছিলো মেলার মধ্যে, যেহেতু একটাই মেলা বারবার গোল পাক খাচ্ছি, তো মার সাথে দেখা হয়ে গেছিলো। আর মা দেখো ওকে একেবারে সানগ্লাস কিনে দিয়েছে, আর মাসি এই ব্যাট বলটা কিনে দিচ্ছে, মানে ওই পছন্দ করে নিয়েছে মাসির কাছ থেকে ব্যাট বলটা। তো তারপর ও সানগ্লাস পরা দেখে তখন দাদাভাই একটু ভিডিও করছিলো। তারপর মা বললো তুই কি নিবি চ, তো আমি ভাবলাম একটু কাপ নেওয়া যাক, কয়েকটা কাপ নেবো। তো সেই কারণে মার সাথে গিয়েছিলাম কাপগুলো কিনতে, আর তোমাদের দাদাভাই এদিকে পুচকুকে নিয়ে ভিডিও করছিলো। তো এই সানগ্লাসটা কিন্তু তোমাদের দাদাভাই পছন্দ করেছে, কিনে দিয়েছে মা, কিন্তু পছন্দ করেছে তোমাদের দাদাভাই। হ্যাঁ, আমারও প্রচণ্ড পছন্দ ছিল, ফার্স্টে আমি এটাই পছন্দ করেছিলাম, তারপরে তোমাদের দাদাভাই আরেকটা পছন্দ করেছিলো, সেটাও ভালো লাগছিলো। তারপর যেহেতু আমি এটা ফার্স্টে পছন্দ করেছি তাই ও বললো এটাই নাও। তো তারপর মার সাথে দেখা করে আবার আমি পুচকুকে নিয়ে, পুচকু যেহেতু আমার কাছ থেকে আর মায়ের কাছে গেল না, তো সেই কারণে আমরা আবার পুচকুকে নিয়ে একটু ঘোরা শুরু করলাম। তো দেখো পুচকু বারবার সানগ্লাসটা খুলে ফেলছে, আবার নিজে নিজেই পরছে, নিজে নিজেই খুলছে, নিজে নিজেই পরছে। আর তোমার দাদাভাই তো প্রচণ্ড আনন্দ পাচ্ছিলো, তো সেই কারণেই বারবার বলছিলো যে কেন তুমি পুচকুকে মার কাছে দিয়ে আসলে, কেন মার কাছে দিয়ে আসলে, ও থাকতো, ও খেলা করতো আমাদের সাথে। কিন্তু কিছুক্ষণ পর লিটারেলি বলছি, বিশ্বাস করো, বেশ কিছুক্ষণ পর তোমাদের দাদাভাই হাঁপিয়ে গিয়েছিলো। তো সেই কারণে তোমার দাদাভাইয়ের সাথে আমি রেগেও গিয়েছিলাম তোমার দাদাভাইয়ের ওপরে। সেই একটা ভিডিও ক্লিপও তোমরা ছোট্ট দেখতে পারবে যে আমি রেগে গেলে কেমন করি ওকে। তো এ দেখো ওকে আমি দেখাচ্ছিলাম যে দেখো কি সুন্দর টেডি বিয়ারের দোকান। আমি ছোটোবেলায় আসলে সবার আগে এই টেডি বিয়ারগুলোই নিতাম, মার সাথে হোক বা মাসির সাথে বা ঠাম্মা দাদুর সাথে, পিসির সাথে, যার সাথেই আসতাম আমি বলতাম কি আমাকে টেডি বিয়ারটাই দাও। আমি টেডি বিয়ারটা প্রচণ্ড পছন্দ করি। আর এই ফুলগুলো দেখছিলাম, প্রত্যেকটা মেলায় এসে আমি ফুলগুলো দেখি আর ভাবি যখন আমরা ঘর করবো তখন এই ফুলগুলো কিনবো, এখন কিনে কোনো লাভ নেই। তো তারপরে রাজবাড়ির মানে গেটটা তোমাদেরকে দেখলাম, সামনে একটা গেট ছিল, এইটা আর একটা গেট, সেটাই দেখাচ্ছিলাম তোমাদেরকে। কি সুন্দর সাজিয়েছে বলো লাইট দিয়ে। এখন হয়তো সবসময় এরকম লাইট জ্বলে, কারণ এমনি টাইমে তো আমাদের আসা হয় না, এই টাইমটাতেই আসি। তো তারপরে তোমার দাদাভাই আমাকে কয়েকটা কারণে রাগাচ্ছিলো, তো আমি কয়েকটা জিনিস খুঁজছিলাম সেগুলো পাচ্ছিলাম না, সেই জন্যই রাগাচ্ছিলো। তো তারপর বললো তুমি আবার পরে খুঁজো, চলো পুচকুকে আগে গাড়ি চড়িয়ে নিয়ে আসি। আর দেখো আমার পুচকু তো গাড়িতে উঠলে আর ওর কোনো কথাই নেই। আর মানে লাস্টে তো ও নামতেই চাচ্ছিলো না গাড়ি থেকে, মানে ও গাড়িতেই থাকবে। দেখো কি মজা লাগছিলো, মানে ও তো মজা পাচ্ছিলো, ওর সাথে সাথে আমরাও প্রচণ্ড পরিমাণে মজা করছিলাম। সেটা তোমার দাদাভাই আমি দুজন মিলে, সেটা আমাদের মুখ দেখলেই হয়তো তোমরা বুঝতে পারবে যে আমরা কতটা পরিমাণে খুশি, কতটা পরিমাণে মজা পাচ্ছিলাম। তো ও বারবার হাই করছিলো, দেখো পুচকুকে ডাকছে, হাই করছে, খুব খুশি হচ্ছিলো। ফার্স্ট টাইম পুচকুকে এরকম দেখছে, কিন্তু এর আগেও আমি মেলায় নিয়ে গেছিলাম পুচকুকে, তখন ওকে চড়িয়েছিলাম। তো আমিও খুশি হচ্ছিলাম প্রচণ্ডই। ও তো ফার্স্ট টাইম দেখছে, ও একটু বেশি এক্সাইটেড হয়ে পড়েছিলো দেখে, কারণ পুচকু ফার্স্ট টাইম এই গাড়িতে উঠছে। ও বারবার গিয়ে পুচকুকে ঠিক করে দিচ্ছিলো যে পড়ে যাতে না যায়, কিন্তু পড়বে না, ওকে বোঝাবে কে যে ও পড়বে না গাড়ি থেকে। তাও ও বাবার মন একটু মানে তো না, তাও ঠিক করে দিচ্ছে বারবার করে। আর আমি ওকে ওর ঘোড়া দেখে আমরাও দারুণ পরিমাণে মজা নিচ্ছিলাম, আমি দেখছিলাম আর হাসছিলাম প্রচণ্ড। সত্যি কতই না ভালো লাগে দেখতে, মানে ও তো খুশির সঙ্গে আমরাও কতটা খুশি। এইসব ভিডিওগুলো দেখতে হয়তো মন খারাপ থাকলেও মনটা ভালো হয়ে যায়। তো তারপরেই ওর গাড়ি চড়া হয়ে যায়, ও গাড়ি থেকে নামিয়ে দিই, কিন্তু ও বারবার করে গাড়িটার দিকে তাকিয়েছিলো। তো ওকে বলছিলো যে আরেকবার উঠবি, আরেকবার উঠবি। তো দেখো নো হাতের নখে একটু সমস্যা হচ্ছিলো, সেই জন্য নখটা দেখছিলো বারবার করে। তো তারপরে ফটো তুলতে তুলতে এই যে দেখা হয়ে গেছিলো আমাদের মামার সাথে, মানে আমার মামা, এটা ছোটো মামা, আর মামার দুটো বন্ধু ছিল। তো আমরা চলে আসি লস্যির দোকানে। তো ওরাও বলে কী খাবে, আমরা বলি কী খাবি। তো আমরা সবাই মিলে ঠিক করি যে লস্যি খাবো। তো লস্যি খেতে চলে আসি। তো লস্যি টস্যি খেয়ে আমরা গেছিলাম এগরোল খেতে। তো আমার এগরোল খাওয়া হয়ে যায়, তারপরে তোমার দাদা ভাই বলছে পুচকুকে একটু নাও। তো আমি পুচকুকে নিতে পারছিলাম না। আর দেখো ওর উপর কেমন রাগ দেখাচ্ছিলাম, চলো মেলা থেকে আর ঘুরবো না, একটুখানি এসে আমি একটা কথা বললে তুমি শোনো না যে পুচকু মার কাছে থাক, এইসবই মানে এইসব এইসব বক বক করছিলাম ওর সাথে। আর ও রেগে যাচ্ছে, মানে প্রচণ্ড হাসি পাচ্ছিলো, ও বারবার করে হাসছিলো। আমি ওর হাসি দেখে আরও বেশি রেগে যাচ্ছিলাম, কিন্তু লাস্টে বারবার দেখো হাসি পেয়ে যাচ্ছিলো। তো এই একটা আইসক্রিমের দোকান দেখছিলাম যেখানে I love Barodol লেখা, খুব ভালো লাগছিলো বলে আমি বললাম চলো একটা ভিডিও করে নিই। I love Barodol, সত্যি আমার বারোদোল মেলায় আগে কতবার আসতাম, কিন্তু এই বছর হয়তো আমরা দুবার গেলাম, কিন্তু তাছাড়া প্রত্যেক বছর পাঁচ ছবার তো আমরা যাই। তো তারপরে আমার ছেলে যেটা বায়না, মেলায় ঢুকেও শুরু করে দেয়, বেরোনোর সময়ও এই যে বেলুন, বেলুন দেখলেও নিজেকে ঠিক রাখতে পারে না। তো তোমাদের দাদাভাই ওকে বললো যে চলো কিনে দিই একটা, বাড়ি যাবে এক্ষুনি তো বাড়ি চলে যাবো। তো তোমাদের দাদাভাই ওকে একটা বেলুন কিনে দিল। আর সত্যি কথা বলতে আমরা পুচকুর জন্য প্রচুর খেলনা দেখেছি, কিন্তু কিছুই কিনতে পারিনি। আর মামা গিয়ে ওর জন্য খেলনা কিনে দিয়েছিলো, সেটা তোমরা লাস্টে ভিডিও লাস্টে হয়তো আমার হাতে দেখতে পারবে, খেলনা ছিল। আমার মামা ওকে নিয়ে চলে গেছিলো। সেখানে একটা দারুণ ঘটনা, মামা ওকে কোলে নিয়ে বলল তোরা পেছনে আয় আমি যাচ্ছি। আর গিয়ে আমি খুঁজে পাচ্ছিলাম না। আর আমার ফোনটা যেহেতু দুদিন আগেই রিসেট হয়ে গেছে, মামার নাম্বারটাও ডিলিট হয়ে গেছে, আমি কিছুতে নাম্বারও পাচ্ছিলাম না আর ওদের খুঁজেও পাচ্ছিলাম না। আমি বলছি কোথায় গেল, দিয়ে লাস্টে পেছন থেকে এসে বলছে তোর ছেলেকে কিডন্যাপ করিনি।
তো তারপর এই দোকান থেকে এসে আমরা কটা, আমি আমার কিছু কেনাকাটা করার ছিল, কিন্তু বেশি কিছু কেনেনি, কয়েক কয়েকটা চেন কেনা ছিল। আর ঢোকার সময়ই আমি এটা দেখে গিয়েছিলাম যে এটা লাইট, মানে জিরো লাইট যেটা, সেই লাইটটা একটু দারুণ ডেকোরেশন করা আছে, খুব ভালো লাগছিলো দেখতে। তো সেই কারণে এটাই একটা আমরা নিয়েছি, আর বেশি কিছু কেনাকাটা করিনি আজকে। দেখতে পাচ্ছ হাতে কত কিছু। তো বাড়ির জন্য নিয়েছিলাম বাদাম, আর এই দেখো কাপ, আর এই দেখো বললাম না আমার মামা একটা খেলনা দিয়েছে, সেটা হচ্ছে ওই হাতিওয়ালা গাড়িটা, এই খেলনাটা মামা কিনে দিয়েছে। তো তারপরেই আমরা এখন চলে যাব বাড়ি। দেখতেই পাচ্ছ মেলার বাইরে চলে এসেছি, পেছন গেটের এখানে এটাই বসেছিল। তো তারপরে পুচকু তো ওর বাবার সাথে কত সোহা, কত মজা, আর ওই লাইটটা দেখে ও এখন লাইটটা নেবে।
এই যে এখন কটা বাজে?
এখন সাড়ে দশটা।
সাড়ে দশটার সময় বাড়ি যাচ্ছি আমরা মেলা থেকে।
আর আমার ছেলের আজকে ঘুম নেই,
আজকে ওর ঘুম পাবেই না।
ওই তো ডাকছে বাবা,
তোর ঘুম পাচ্ছে না? হ্যাঁ বাবা,
যে বলছি ডাকছে বাবা, বলছে বাবা,
কি বাবা
ওই যে বাবা ডাকছে না,
দিচ্ছে না সেভেন আপ দিচ্ছে না তোমার? হ্যাঁ
বাবা, ও বাবা দিচ্ছে না, হ্যাঁ।
হ্যাঁ, বাড়ি গিয়ে বাড়ি গিয়ে বাড়ি গিয়ে শোনা। টাটা।